গাইস, তোমরা কি এটা জানো ব্রেক ছাড়াও ড্রিপ মারা যায়? আমি জানি তোমরা অনেকেই বিশ্বাস করবে না, তাই আমি এই ভিডিওতে সব কিছু তুলে ধরার চেষ্টা করব। ড্রিপ বা স্লিপ যাকে বলা হয়, হ্যাঁ ড্রিপ ম্যাক্সিমাম রাইডারে পাবে না ব্রেক ছাড়া ড্রিপ কীভাবে মারতে হয়, এটা তো একদম অসম্ভব আমি জানি, কিন্তু আজকে আমি এইটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আর হ্যাঁ, এটা কিন্তু আমি নিজের অভিজ্ঞতায় শিখেছি। আর হ্যাঁ, আমি চ্যালেঞ্জ দিতে পারি এরকম ভিডিও কোনো রাইডারে করেনি। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমরা যদি ব্রেক ছাড়া ড্রিপ মারতে যাও তাহলে একদিকে খেয়াল রাখবে, কোনো দিনও জুতা ছাড়া ড্রিপ মারতে যাইও না, এতে তোমার পায়ের সমস্যা হতে পারে। তো তোমরা যদি ব্রেক ছাড়া ড্রিপ মারতে যাও একদিকে খেয়াল রাখবে, দুইটা পাও যদি তোমরা মারবাও তাহলে কোনো দিনও পারবা না ব্রেক ছাড়া ড্রিপ মারতে। তো আমি দেখতে পাচ্ছ আমি পারলাম না, কিন্তু এবার আমি তোমাদের দেখাবো কীভাবে মারতে হয় ড্রিপটা। তো একদিকে খেয়াল রাখতে হবে, সেটা হলো পেডেলের আগে পাওটা থাকতে হবে এবং প্রেশার ক্রিয়েট করতে হবে। তো প্রেশার যদি ক্রিয়েট করো তাহলে তোমরা ড্রিপ মারতে পারবে, তাছাড়া কোনো দিনও পারবে না। আর একদিকে অবশ্যই গুরুত্ব দেবে, কোনো দিনও জুতা ছাড়া ড্রিপ মারতে যেও না, এতে তোমাদের পায়ের সমস্যা হতে পারে এবং ভেঙেও যেতে পারে। এই ভিডিওতে দেখতে পাচ্ছ এই কিন্তু জুতা ছাড়া ড্রিপ মারতে গিয়েছে, এর কিন্তু পায়ে লেগেছে। তো ড্রিপ মারতে গেলে তোমাদের সাইকেল রানিং নিয়ে ড্রিপ মারতে হবে। আর এই ভিডিওতে দেখতে পাচ্ছ আমি কীভাবে ড্রিপ মারতেছি, আমি কিন্তু ব্রেক ছাড়া ড্রিপ মারতেছি। আর হ্যাঁ, ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখো তাহলে কোনোদিনও শিখতে পারবে না। এখন দেখতে পাচ্ছ আমার কিন্তু সবসময় পেডেলের সামনে পাউডার রয়েছে এবং আমি সাইকেলটা ঘুরিয়ে কিন্তু স্লিপ কাটছি। তো এইভাবে তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। তো তোমরা যারা এখনোই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই ভিডিওটির একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো এইভাবে তোমরা একদিনে শিখতে পারবে না, তোমাদের ভয়ও লাগতে পারে। তো আমি যখন প্রথম প্রথম এভাবে করতে গিয়েছি না, আমার কিন্তু জুতা ছিঁড়ে গিয়েছে। তো তোমরা যতটা কঠিন মনে করছো না ততটা কঠিন না, এইভাবে 4-5 দিন চেষ্টা করলে শিখে যাবা। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। Bye bye.